পয়লা জুলাই সরকার স্টেটমেন্ট অফ চেঞ্জ ঘোষণা করেছেন এবং স্টেটমেন্ট অফ চেঞ্জে ওয়ার্ক পারমিট বিষয়ে অনেক বা স্কিল্ড ওয়ার্কার বিষয়ে অনেক পরিবর্তন এর ঘোষণা দেওয়া হয়েছে এবং বাইশে জুলাই দুই হাজার পঁচিশ সাল থেকে এটা কার্যকর হবে। ওয়ার্ক পারমিটে যেটা পরিবর্তন হচ্ছে, প্রথমে যদি বলি salary threshold, salary minimum general salary threshold যেটা হয়েছে আটত্রিশ হাজার সাতশো থেকে একচল্লিশ হাজার সাতশো পাউন্ড বাৎসরিক। তারপরে নিউ এন্ট্রেন্টের জন্য নতুন স্যালারি থ্রেশহোল্ড, অর্থাৎ যারা স্টুডেন্ট বয়স আন্ডার টোয়েন্টি সিক্স, অর্থাৎ নিউ এন্ট্রেন্ট যারা, তাদের জন্য বেতন হচ্ছে তেত্রিশ হাজার চারশো ইয়ারলি হবে। তারপরে স্কিল রিকোয়ারমেন্ট যেটা পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে যে স্কিল রিকোয়ারমেন্টের ক্ষেত্রে বাইশে জুলাই থেকে যেগুলি পরিবর্তন, আর কিউএফ লেভেল সিক্স থাকতে হবে যে কেউ এর, যেটা আগে আর কিউএফ লেভেল থ্রি ছিল সেটা সিক্স থাকতে হবে। অর্থ অর্থাৎ হচ্ছে গ্র্যাজুয়েট পজিশনস আর অ্যাভেলেবল অথবা ইকুইভ্যালেন্ট এ থাকতে হবে, আর কিউএফ লেভেল সিক্স থাকতে হবে। তারপরে যেটা ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট যেটা যদি বলবো, ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে যেটা বাইশে জুলাই থেকে মানে কার্যকর হবে, সেগুলির ক্ষেত্রে ক্ষেত্রে যেটা রয়েছে যে যারা বাইশে জুলাইয়ের পূর্বে আসছে এখানে তাদের জন্য বেশিরভাগ রুলসই প্রযোজ্য থাকবে। তবে যারা দুই হাজার চব্বিশ সালের চৌঠা এপ্রিলের আগে ভিসা গ্রান্ট হয়েছে তাদের জন্য মিনিমাম স্যালারি থ্রেশহোল্ড এটা করা হয়েছে আপনার স্যালারি থ্রেশহোল্ড করা হয়েছে একত্রিশ হাজার তিনশো পাউন্ড বাৎসরিক স্যালারি থ্রেশহোল্ড। এরপরে যেটা হচ্ছে যারা পিএইচডি রেলিভেন্ট মানে মানে পোস্টে তাদেরকে জন্য বেতনের থ্রেশহোল্ড সাঁইত্রিশ হাজার পাঁচশো করা হয়েছে। রেলিভেন্ট পোস্টের জন্য যদি পিএইচডি থাকে সেই ক্ষেত্রে সাঁইত্রিশ হাজার পাঁচশো করা হয়েছে। এর বাইরেও যেটা বলছে ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টে এক্সিস্টিং যারা রয়েছে তারা তাদের ওয়াইফ আনতে পারবে, ডিপেন্ডেন্ট আনতে পারবে, তারপরে ভিসা এক্সটেন্ড করতে পারবে, এমপ্লয়মেন্ট চেঞ্জ করতে পারবে, সাপ্লিমেন্টারি জব নিতে পারবে, যেগুলি below R Q F level six এই ট্রানজিশনাল টাইমে। তবে ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টটা এটা ইনডিফিনিট সময় থাকবে না, এটা একটা সময় থাকবে, সরকার পরিবর্তন করবে। অন্যান্য ক্ষেত্রে যেটা পরিবর্তন হয়েছে, সোশ্যাল কেয়ারের ক্ষেত্রে মানে ওভারসিজ থেকে রিক্রুটমেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে, বাইশে জুলাই থেকে কার্যকর হবে। তবে টেম্পোরারি বিশেষ করে যারা অলরেডি চলে আসছে তারা ইনকান্ট্রি সুইচিং তারা করতে পারবে। যারা অলরেডি সোশ্যাল কেয়ার মানে সোশ্যাল ওয়ার্কার ফিল্ডে যারা আসছে তারা এইখানে ইনকান্ট্রি সুইচিং করতে পারবে, কোনো প্রবলেম হবে না তাদের। বিশেষ করে বিশেষ করে এখানে যারা রয়েছে তাদের নতুন এমপ্লয়মেন্টে যোগ দিতে পারবে এবং সেক্ষেত্রে নতুন এমপ্লয়ারের সঙ্গে মিনিমাম তিন মাস কাজ করতে হবে, আর নাহলে তারা জয়েন করতে পারবে না। আর বিশেষ করে এই যে সোশ্যাল কেয়ার ওয়ার্কার ফিল্ডে যে পরিবর্তনটা এবং এটা এগুলিও আপনার ইনকান্ট্রি যেগুলি রয়েছে তারা বাইশে জুলাই দুই হাজার আঠাশ সাল পর্যন্ত করবে। ইনকান্ট্রি সুইচিং তারা দুই হাজার আঠাশ সাল পর্যন্ত করতে পারবে, বাইশে জুলাই দুই হাজার আঠাশ সাল পর্যন্ত করতে পারবে। তারপরে হচ্ছে গিয়ে আপনার মিনিমাম স্যালারি থ্রেশহোল্ড যদি পরিবর্তন হয়েছে, সংক্ষেপে যদি বলি যে skill worker minimum salary threshold একচল্লিশ হাজার সাতশো, তারপরে skill worker new entrant applicant under twenty six graduate or student তেত্রিশ হাজার চারশো, স্কিল ওয়ার্কার রেলিভেন্ট পিএইচডি সেই ক্ষেত্রে সাঁত্রিশ হাজার পাঁচশো, skill worker immigration salary list তেত্রিশ হাজার চারশো, এগুলি বাৎসরিক সবগুলি। Existing skill worker visa holders pre April two thousand twenty four minimum মানে এক্সটেন্ড করতে হলে মিনিমাম থাকতে হবে একত্রিশ হাজার তিনশো। এই হচ্ছে মোটামুটি পরিবর্তন যেটা বাইশে জুলাই দুই হাজার দুই হাজার পঁচিশ সাল থেকে কার্যকর হবে। আপনারা অবশ্যই আমরা যেটা বলি সবসময় আপনার নিজস্ব লয়ারের পরামর্শ নিয়ে অ্যাপ্লাই করবেন, কারণ আমি জাস্ট জেনারেলাইজ একটা আইডিয়া দিলাম, নিজস্ব লয়ারের পরামর্শ ছাড়া অবশ্যই অ্যাপ্লাই করবেন না। আপনারা ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।